কার সঙ্গে দীর্ঘদিন পর নতুন করে ফটোশুটে হাজির হলেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলিকে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায় না, কোনো বিষয় নিয়ে আলোচনার মধ্যে নেই তিনি। কেননা আগে মাঝে মধ্যে দেখা যেত শবনম Bubly ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকতো এবং বিভিন্ন কাজে ব্যস্ত থাকিত, কখনো ফটোশুটে, কখনো বিজ্ঞাপনে, আবার কখনো সিনেমার কাজ, সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন শবনম।
দেন কাজে Bubly
কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম বুবলিকে কোথাও অ্যাক্টিভ না থাকার কারণে ভক্তদের মন্তব্য, শবনম ইয়াসিন Bubly তাহলে কি কাজ ছেড়ে দিয়েছে? কিন্তু এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে এক ব্যক্তির সঙ্গে দীর্ঘদিন পর নতুন করে ফটোশুটে হাজির হয়েছেন।
কিনা তিনি
দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি, পরনে রয়েছে টি শার্ট, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly দীর্ঘদিন পর আবারও নতুন করে কাজে ফিরেছেন আর প্রথমে ফটোশুট দিয়ে উদ্বোধন করেছেন।
কাজ।
জানা গেছে শবনম Bubly এবছরে বেশ কয়েকটি সিনেমাতে কাজ করবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।